ভারতে পাচারের সময় সিলেট ও কুমিল্লা সীমান্ত থেকে আটশো পঁচানব্বই কেজি ইলিশ জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। এর মধ্যে সিলেট সীমান্ত থেকে দুশো পঁচাত্তর কেজি ও কুমিল্লা সীমান্ত থেকে ছশো বিশ কেজি ইলিশ জব্দ করা হয়। বুধবার সুনামগঞ্জের দোয়ারা বাজার ও কুমিল্লার বুড়িচং উপজেলার ভারতীয় সীমান্ত এলাকা থেকে এসব ইলিশ জব্দ করা হয়। সিলেট আটচল্লিশ বিজিবি ও সুলতানপুর ষাট বিজিবি ব্যাটালিয়নের দুটি দল এই অভিযান পরিচালনা করে। সিলেট আটচল্লিশ বিজিবি সূত্রে জানা যায়, সিলেট ব্যাটালিয়নের আওতাধীন সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার বিওপির ঘিলাতলি সীমান্ত এলাকায় টহল দল বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে বাংলাদেশ থেকে ভারতে পাচারকালে দুশো পঁচাত্তর কেজি ইলিশ জব্দ করা হয়। চোরা কারবারিরা বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে এসব মাছ ফেলে পালিয়ে যায়। এ সময় কাউকে আটক করতে পারেনি বিজিবি। আটচল্লিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধ করতে বিজিবির অভিযান কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। জব্দ করা দুশো পঁচাত্তর কেজি বাংলাদেশি ইলিশ মাছ স্থানীয় কাস্টমসে জমা করা হবে। সুলতানপুর ষাট বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বিজিবির খড়েরা বিওপির একটি দল। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে খাড়েরা সীমান্ত এলাকায় চোরা কারবারিরা একত্রিশটি বাক্সে থাকা ছশো বিশ কেজি ইলিশ রেখে পালিয়ে যায়। বুড়িচং উপজেলার দু হাজার সাতষট্টি নম্বর সীমান্ত পিলার থেকে একশো গজ ভেতরে উত্তর আনন্দপুর এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় এসব ইলিশ জব্দ করা হয়। পরে ইলিশগুলো নিলামের মাধ্যমে বিক্রি করে প্রাপ্ত অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে। News desk, channel sixteen.